এখানে পুরোটা রয়েছে, দেখাই যাচ্ছে। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এগুলো ইনস্টলেশনের কাজ করা। কিন্তু এই যে হারিয়ে যাওয়া চিঠি, সেই অংশগুলো কিন্তু দেখতে পাবে। এগুলো শুধুমাত্র যে চিঠি না, সেগুলো আমার দুর্দান্ত লাগলো। এই বিষয়টাকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, পুরো অংশটাতে পেছনের অংশ। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একটা নতুন পূজা প্রস্তুতির আপডেট ভিডিওতে স্বাগত জানাই। আমি এই মুহূর্তে আছি বনগাঁ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ ঠিক সামনে, যেখানে এবছর তাদের আকর্ষণীয় থিম ইতি তোমার প্রিয়তমা, মানে যেটা হারিয়ে যাচ্ছে, অর্থাৎ চিঠি, তারপরে ডাকঘর, পোস্ট বক্স, যেসব জিনিসগুলো বর্তমানে এখন দেখাই যায় না, সে তার উপরে কিন্তু এবছরের আকর্ষণীয় থিমটা তারা ফুটিয়ে তুলছে। তো আগের কিছুদিন আগেই এর যে তখন যে স্ট্রাকচারাল পার্ট কমপ্লিট হচ্ছিলো, তখন কিন্তু আমি এসেছিলাম, তোমাদের কতটা কি কাজ হয়েছে তোমাদের দেখিয়েছিলাম। তো আবার এসেছি, তার কারণ ভেতরের অংশের কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। হাতে যেহেতু আর অল্প দিন সময়, তো এর জন্যই কিন্তু কতটা কি কাজ এগিয়ে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরার জন্য। তো যারা যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে ভিডিওটা দেখতে পায়। চলো, ইতি তোমার প্রিয়তমার ওপর যে এবছরের আকর্ষণীয় থিমটা, সেটা কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যে অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আকাশটাও দুর্দান্ত কিন্তু লাগছে আজকে। তো দেখতেই পাচ্ছ সামনের অংশ দিয়ে কিন্তু ফ্রন্টের অংশটা যতটা দেখা যাচ্ছে কিন্তু অনেকটা কাজ কমপ্লিট হয়েছে, প্লাইউডের কাজ এবং রঙের কাজটা কমপ্লিট হয়েছে দেখা যাচ্ছে। এবং একটু কাছে নিয়ে তোমাদের দেখায় বিষয়টা। এই অংশটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাটাম মারার কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর ফ্রন্টটা কিন্তু এরকমই থাকবে যতটা জানি। এদের যে থিমের আকর্ষণটা, সেটা যে ভাবনায় আর কি ছবিটা তুলে ধরা হয়েছে, সেই ছবিটা যতটা দেখেছি এরকম টাইপেরই কিন্তু ফ্রন্টের অংশটা থাকবে। মানে দর্শনার্থীরা এখান থেকে প্রবেশ করবে পুরো এখান, এই যে মেন প্রবেশ পথ এটা, তো এখান থেকে প্রবেশ করবে। ভেতরেও যাবো, তোমাদের দেখাবো। অংশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা পোস্ট অফিসের মতন তৈরি করা হয়েছে। এই যে দরজা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অরিজিনাল পুরো দরজা। ওপাশে একটা জানলা আছে, পুরো বৃষ্টির কারণে ঢাকা দেওয়া রয়েছে, এই দুদিন যেহেতু বৃষ্টি হচ্ছিল। আর এই পাশের অংশগুলোতে কিন্তু যে ডাকঘরে, ওই যে নিচে দেখতে পাচ্ছ হয়তো তোমরা, এই ডাক বক্স যেগুলো পিয়ন যেহেতু এসে চিঠি রাখে, সেই বক্সগুলো কিন্তু এইসব অংশে কিন্তু ইনস্টলেশনের কাজটা হবে পুরোটা। এই অংশটাই কিন্তু এইগুলো ইনস্টলেশনের কাজ হবে পুরোটা। আর ভেতরের অংশে কিন্তু অনেকটা পরিমাণ কাজ এনাদের হয়ে গেছে। তো ভেতরে দেখাবো তোমাদের কেমন কীভাবে কাজ ফুটে উঠে।
থেকে ভেতরে প্রবেশ করার প্রথমেই সিলিংয়ের অংশটা একটুখানি ভালো করে লক্ষ্য করো। সিলিংয়ের অংশটা কিন্তু অসাধারণভাবে ফুটে উঠেছে, দেখা যাচ্ছে। কাগজগুলো তোমাদের দেখিয়েছিলাম, কাগজের খবরের কাগজগুলোকে রাউন্ড রাউন্ড করে এরকম গোল গোল করে অংশগুলো রাখা ছিল, সেগুলোই কিন্তু এখানে দেখা যাচ্ছে, যেগুলো কিন্তু সিলিংয়ের অংশে আছে। কিছু কিছু ওর ভেতরেই কিন্তু কিছু চিঠির অংশ দেখানো হয়েছে, যেগুলো কিছু কিছু পুড়ে গেছে, তারপরে এরকম ধ্বংস হয়ে যাচ্ছে যেসব জিনিসগুলো, সেরকমভাবে কিন্তু এই উপরের সিলিংয়ের অংশটাকে ফুটিয়ে তুলেছে। যেহেতু ও থিমের নাম ইতি তোমার প্রিয়তমা, মানে চিঠির ব্যবহারটা কিন্তু এখানে পুরো অংশ সিলিংয়ে করা হয়েছে, দেখা যাচ্ছে এই মুহূর্তে। এর অংশে যাব, কারণ মেনলি ভেতরের অংশটাই দেখানোর জন্য আজ এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছি এখানে কিন্তু অনেক কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই যে ডাকঘর যে চিঠির অংশগুলো, সেই মানে চিঠি বক্স, পিয়নের যে বক্সগুলো, সেই মানে যাতে সে চিঠিটা রাখে সেই অংশগুলো কিন্তু দেখতেই পাচ্ছ এখানে ইনস্টলেশন মানে করা রয়েছে, এগুলোকে কমপ্লিট করা আছে সব এরকম। ওই দেখো ওপরে যে অংশটা তোমরা ভালো করে লক্ষ্য করলে এখানে হয়তো বুঝতে পারছো না, সামনে গিয়ে দেখাচ্ছি। তো এরকমভাবে কিন্তু পুরো চারটি সাইডটাই কিন্তু ইনস্টলেশন করা হবে। পুরো ভেতরের এই অংশে কিন্তু এরকম ছোট সাইজ বা এরকম বড় বড় সাইজের কিন্তু অনেকগুলো আর কি এই বক্স মতন অংশ রাখা আছে। এখানে দেখতে পাচ্ছি কিন্তু অনেক পরিমাণ কিন্তু রাখা আছে, এই অংশে আছে, এই অংশে আছে, এরকমভাবে কিন্তু ছোট বড় অনেক আর কি ইনস্টলেশন রাখা আছে। আর দেখা যাচ্ছে এরকম এখানে কিন্তু অরিজিনাল যে তালা সেগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে পুরো অংশগুলোতে, সবকটা অংশে দেখো এখানেও আছে, সব এরকমভাবেই কিন্তু সবগুলোকে তৈরি করে রাখা আছে। ঠিক নামটা খেয়াল আসছে না, পোস্ট বক্স, সেই পোস্ট বক্সগুলো কিন্তু এই অংশে এরকমভাবে ইনস্টলেশন কাজ করা হচ্ছে। পুরো এই ফ্রন্টটা কিন্তু এরকম পোস্ট বক্স দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হবে, তারপর দিয়ে কিন্তু কালারিং যে অংশ সেই অংশগুলোকে ব্যবহার করা হবে। দেখতে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে। এখন সবে কয়েকটি ইনস্টল হয়েছে। আর এইখানটায় মানে চিঠি বা বই রাখার মতন যে শেড একটা করা হয়েছে, এগুলো কিন্তু এখানে রাখা হবে দেখা যাচ্ছে। আর ঠিক এই পাশের যে অংশটা দেখছো, এখানে কিন্তু এই যে অংশগুলো এগুলো কিন্তু ব্যবহার করা হবে পুরো অংশটাতে। এটা কিন্তু আমার দুর্দান্ত লাগলো। এই বিষয়টাকে যদি তোমরা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে এগুলোকে কিন্তু ফ্ল্যাট, এখনকার দিনে যে ফ্ল্যাট বাড়ি, সেই বাড়ির আদলে কিন্তু এই বক্সের অংশগুলোকে তৈরি করা হয়েছে। তোমাদের একটু ওপর থেকে দেখাচ্ছি বিষয়টা। ফ্ল্যাট বাড়ির অংশগুলো তোমাদের দেখালাম, এগুলোই কিন্তু এই পাশের অংশটাতে ইনস্টলেশন কাজ হবে। পরপর কিন্তু এই বাড়ির অংশগুলোকে এখানে দেখানো হবে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ অংশটা, এখানে কিন্তু হাতে লেখা যে চিঠি সেগুলোকে কিন্তু এখানে বসানো হবে পুরো অংশটাতে। এরকম এক এই যে ওপরের অংশে যে চিঠিগুলো দেখতে পাচ্ছি, এই চিঠির অংশগুলোকে কিন্তু এখানে পুরো পরপরভাবে বসানো হবে এই পাশের অংশটাতে। তো কিন্তু এরকম ফ্ল্যাট বাড়ির কিছু অংশ কিন্তু রাখা আছে, দেখা যাচ্ছে পুরোটা ফ্রন্টের অংশ দিয়ে তোমাদের দেখাচ্ছি বিষয়টা। এরকমভাবেই কিন্তু এগুলোকে রাখা হচ্ছে এবছর এখানে। এটাতেও কিন্তু এরকম একটা জানলার মতন অংশ দেখছি, একটা বাড়ির মতন অংশ তৈরি করা হয়েছে এই সাইডটাতেও, ঠিক এই যে এই ফ্রন্টের এপাশেও। তো পোস্ট বক্সগুলো কিন্তু ওখানে দেওয়া আছে, দেখতেই পাচ্ছি এখানেও অনেক রাখা আছে যেগুলো বাইরে ইনস্টলেশনের কাজ হবে। এবার একটু ভেতরে যেখানে মায়ের দর্শন করাবো সেইখানে যাই।
এবছর এখানে এলে কিন্তু এই যে হারিয়ে যাওয়া চিঠি, সেই অংশগুলো কিন্তু দেখতে পাবে। এগুলো শুধুমাত্র যে চিঠি না, সেগুলো আগেকার মানে যে স্ট্যাম্পের অংশগুলো সেগুলোও কিন্তু এখানে পুরো ফুটিয়ে তোলা হয়েছে পুরো বিষয়টাকে। এখানে তোমরা ভালো করে দেখলে বিষয়টা লক্ষ্য করতে পারবে পুরো অংশটা। এইখান দিয়ে এসে যখন মাতৃ প্রতিমা দর্শন করবে তখনই কিন্তু এখানের এই যে অংশটা, চিঠির অংশ কিন্তু দেখতে পাবে। আর এই সাইডটা দেখতে পাচ্ছি যতটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি, এখানে কিন্তু যে স্ট্যাম্পগুলো আগে যে ব্যবহার হতো সেই স্ট্যাম্পের অংশগুলো কিন্তু এখানে পুরোটা রয়েছে। দেখা যাচ্ছে, দেখো কতটা সুন্দরভাবে কিন্তু এগুলো ইনস্টলেশনের কাজ করা হয়েছে। আগেরবার যখন এসে দেখিয়েছিলাম তখন কিন্তু এরকম খুব খুব কবে শুধু করা ছিল, এখন দেখা যাচ্ছে যে এই অংশগুলোকে কিন্তু এখানে ইনস্টল করা হয়েছে। মানে যে স্ট্যাম্পগুলো হারিয়ে গেছে এখন বর্তমানে কিন্তু এই স্ট্যাম্প প্রায় দেখাই যায় না, সেই স্ট্যাম্পগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরের অংশ। প্রবেশ করার পর এখানে সিলিংয়ের অংশটা কিন্তু একটু অন্যরকম, মানে সাদা কাগজের ওপর দিয়ে কিন্তু এই যে অংশ সিলিংয়ের অংশ সেটা কিন্তু কমপ্লিট করা হয়েছে। দেখা যাচ্ছে এই মুহূর্তটা মানে অসাধারণভাবে কিন্তু এবারে এই যে পূজা মণ্ডপ যে থিমের ছোঁয়াটা পেয়েছে কিন্তু অসাধারণই লাগছে দেখতে। মানে চারি সাইডে এখনও প্রায় বেশ খানিকটা কাজ বাকি আছে বলা যায়, এখানে কিছু অংশ এখানে কিছু অংশটা এখনও কিন্তু কাজটা বাকি আছে যতটা দেখা বোঝা যাচ্ছে। মানে আমি তোমাদের আগের ভিডিওতে এসে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু কাজটা সবে সবে শুরু হয়েছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে ভেতরের কাজ কিন্তু অনেকটা প্রায় বলতে পারো 80% কাজ কমপ্লিট হয়ে গেছে। মানে আর যে বাদবাকি কাজ আছে সেটা কিন্তু হাতে গোনা 5-7 দিনের মধ্যে সেটুকু কমপ্লিট হয়ে যাবে। তোমরা অবশ্যই কিন্তু এসে এবারে এই পূজা মণ্ডপ মাতৃ প্রতিমা যেখানে থাকবে সেই স্থানের পেছনের অংশটাই কিন্তু কাজটা যতটা বাকি আছে, আর এই যে সিলিংয়ের অংশটা এই স্থানটায় কিন্তু কাজটা কিছু বাকি রয়েছে দেখা যাচ্ছে যতটা। আর এখানে দেখতে পাচ্ছি বড় বড় স্ট্রাকচারের পার্টগুলো এখনও রাখা রয়েছে, আর সাথে কিন্তু এখানে কিছু আয়রন স্ট্রাকচার রাখা আছে দেখতেই পাচ্ছি, যেগুলো কিন্তু ইনস্টলেশনের কাজে ব্যবহার হবে পুরো অংশটাতে। মানে অনেকটা কাজ কিন্তু এনাদের এই বছর এগিয়ে গেছে। কিছু বাইরের ফ্রন্টের অংশও কিন্তু এখানে রাখা আছে দেখতে পাচ্ছি পুরোটাই। তো মানে অসাধারণভাবে কিন্তু এবারের যে থিমের অংশটা সেটা কিন্তু সেজে উঠছে পুরো পূজা মণ্ডপটাই। যেটা বললাম ওই পাশের অংশটা হাতে লেখা চিঠি দেখানো হবে, সেই যে হাতে লেখা চিঠির অংশগুলো এখানে রাখা আছে এগুলোকে কিন্তু পুরোটা এই অংশে মানে এই পাশের ফ্রন্টে কিন্তু বসানো হবে পুরো অংশটাতে। খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা কমপ্লিট করা হবে কয়েকদিনের মধ্যেই। বিষয়টা দেখালাম। তো এখানে যারা শিল্পী আছে, যারা কাজ করছে, তাদের থেকে একটু জেনে নেবো বিষয়টা। তো শিল্পীদের কাছে জেনে নেবো, দাদার কাছ থেকে একটু, যে এই বাদবাকি যে কাজটা আছে বাকি এখনো, সেই কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
মহালয়ার আগে হয়ে যাবে। মহালয়ার
মলয়ের মধ্যে কমপ্লিট হবে। আর এই যে পেছনের অংশটা দেখছি কি কি ব্যবহার হবে এখানে?
পিছনের অংশ যদি বলি তাহলে ওই যে কাটানোর যে লেখাগুলো আছে এইগুলো যাবে পিছনে, তার দেওয়া আছে, তার এইগুলো যাবে।
আচ্ছা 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 আচ্ছা, পুরো অংশটাতে পেছনের অংশটা। আর এই ওপরের সিলিংটা কি হবে?
উপরে সিলিং এর বাইরে একটা ঝাড় আছে, ওই ঝাড়টা দিয়ে
আচ্ছা, ঝাড়ের অংশ দেখানো হবে কি এটা পুরো মানে এরকম চিঠির অংশে নাকি না লাইটের অংশ দেখানো হবে?
এইটা এরকম একটা গানের একটা লাইন আছে, এটা
ও আচ্ছা আচ্ছা, মানে চারি সাইড দিয়ে রাউন্ড হয়ে আসবে নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে এরকমভাবে পুরো বিষয়টা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো একসঙ্গে কতজন কাজ করছে এই মুহূর্তে?
এই মুহূর্তে আমাদের সাথে আছে, আমরা আছি 9 জন, আর অন্য সাইডে আছে ধরো আর 10 জন মতো।
আচ্ছা আচ্ছা, আর বাইরে যে অংশটা দেখছিলাম সবে প্লাইউডের কাজ হয়েছে, ওখানে কি কি ব্যবহার হতে পারে?
ওইখানে যেমন এই ঘরগুলো, যে ঘরগুলো দেখলে আগে, হ্যাঁ ওই
হ্যাঁ, মানে পোস্ট বক্স যেগুলো আছে ওগুলো পুরোটা ব্যবহার হবে নাকি? মানে কি এর কালার নানা রকম রঙের ব্যবহার করে আর কি?
না না, আগে তো অতটা রং ছিল না, ওইভাবেই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। Thank you, অনেক ধন্যবাদ। তো পুরো বিষয়টা তোমাদের সামনে তুলে ধরলাম, ভেতরের কাজ এবং বাইরের কাজ কর্ম কেমনভাবে কি সেজে উঠছে এবছর চিঠির ওপর থিমটা। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অবশ্যই এই পুজোটা ভিজিট করো। বনগাঁ টপ 20 গাইডলাইন পার্ট 1-এ কিন্তু এর যে কীভাবে আসবে গাইডলাইন কিন্তু দেখানো আছে, তাও একবার বলে দিচ্ছি। বনগাঁ স্টেশন থেকে নেমে তোমরা বিএস ক্লাব বললেই কিন্তু যে কোনো অটো বা টোটো নিয়ে চলে আসবে। তো এখানে চলে আসলেই কিন্তু তোমরা এবারে এই পুজো মণ্ডপটা ভিজিট করতে পারো। তো চ্যানেল যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করো, তাহলে তারাও বাড়ি বসে এই পুজোর আপডেটটা দেখতে পায়।